Khulna Handwriting স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব র ফলার ব্যবহার। র ফলা জটিল, প্র্যাকটিস করলে সব সম্ভব, সহজ। দেখুন আমি কয় র ফলা, ক্ষয় র ফলা, গয় র ফলা দিচ্ছি। আপনারাও দেখুন, চেষ্টা করুন, অবশ্যই সুন্দর হবে। এটাই খুলনা হ্যান্ডরাইটিং স্কুলের কামনা। চয় জ, চয় র ফলা, ছয় র ফলা, বর্গীয় জ র ফলা। দেখুন আমি কোথার থেকে র ফলা আকড় দেওয়া শুরু করেছি, আপনারা তদ্রূপ শুরু করবেন। সব জায়গা থেকে র ফলার আকর টানলে অক্ষরটি সুন্দর হয় না, পরিপূর্ণ হয় না। দেখুন আমি ঝয় র ফলা, টয় র ফলা, ঠয় র ফলা, ডয় র ফলা দিয়েছি। অক্ষরের সাথে সাথে র ফলার ব্যবহারটাও শেখা অনিবার্য। তয় র ফলা, থয় র ফলা, দয় র ফলা। দেখুন আমি ধয় র ফলা দিচ্ছি, দন্তান্ন র ফলা। আগে সুন্দর করে অক্ষরটা দিতে হবে, তারপর র ফলার ব্যবহারটা শিখতে হবে। আগে অক্ষর দেওয়ার বেস তৈরি করতে হবে, লেখার বেস তৈরি করতে হবে নিজের ভিতরে।
নিজেকে এমনভাবে তৈরি করুন, কেউ কিছু লিখতে দিলে যাতে দ্বিধাবোধ না করেন। দেখুন, আমি রয় র ফলা, লয় র ফলা, তালবস্য র ফলা, মধ্যাংশ র ফলা দিচ্ছি। মধ্যাংশটা কিভাবে দিয়েছি দেখুন। সঠিকভাবে অক্ষর না দিলে লেখা সুন্দর হয় না। লেখা সুন্দর করতে গেলে অবশ্যই উপরের মাত্রাটা সোজা করে দিতে হবে, তারপর নিচের অক্ষরগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, আমি তেরান লিখলাম, তয় র ফলা আকার মধ্যাহ্ন। আপনারা তদ্রূপ চেষ্টা করবেন। একটা জিনিস একবার লেখার চাইতে 2 থেকে 5 বার লিখলে লেখাটা আয়ত্তে এসে যায়, ব্রেনে সেভ হয়ে যায়। এজন্য একটা অক্ষর কিংবা একটা বর্ণ একবার লিখবেন না, একের অধিকবার লিখুন, লেখাটি আয়ত্তে করুন। দেখুন, আমি মিত্র লেখাটি দুইবার লিখেছি। আপনারা যতবার একই শব্দ লিখবেন ততবার নিজের জন্য ভালো, হাতের লেখার অগ্রগতি বাড়বে।
এতক্ষণ Khulna Handwriting School-এর সাথে থেকে লেখাটি দেখার জন্য, শেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে হাতের লেখা চর্চা করতে সকলকে অনুপ্রাণিত করুন।